খুলনার তেতুলতোলা মোড়ে সন্ত্রাসীদের গুলিতে নিহত খুলনা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী arnab kumar sarkar। খুলনায় আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নত হচ্ছে না। রাতে কোথাও না কোথাও চলছে সন্ত্রাসীদের সংঘাত সংঘর্ষ। এত প্রাণ হারাচ্ছে মানুষ।
এখানে মূলত ঘটনাটি এইখানে না, ঘটনাটি তেতুলতলা মোড় এলাকায়।
তেতুলতলা মোড় এলাকায়।
সেখানে খুলনা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী arnab kumar sarkar, তাকে কে বা কাহারা গুলি করেছে। আমরা ওখানে তেতুলতলা মোড় এলাকায় সাধারণ যে মানুষ রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি। অর্ণব ময়লাপোতা এলাকার দিক থেকে গিয়ে ওখানে কিবা কোনো কারণবশত তিনি ওখানে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে কারোর সাথে হয়তো বা কথা বলতেছিলেন, প্রতিমধ্যে তাকে কে বা কাহারা গুলি করে হত্যা করেছে। সাথে সাথে তিনি গুলি করার পরেই লুটিয়ে পড়লে আশপাশের যে লোকজন তারা এই অর্ণব কুমার সরকারকে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। এখানে তিনি এখানে আনার আগেই তিনি মৃত্যুবরণ করেন।
গত সোমবার ৯ ঘন্টার ব্যবধানে পৃথক স্থানীয় সন্ত্রাসী হামলা হয়েছে। নিহত হন ও একজনের কবজি কেটে যায়। পুলিশের তথ্য বলেছে, গত ৪ মাসে খুলনা জেলা ও মহানগরীতে ১০টি হত্যাকাণ্ড ঘটেছে। গুরুতর জখম হয়েছে অনেক মানুষ। এর পেছনে মাদক বিক্রেতা ও এলাকাভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠীর জড়িত থাকার তথ্য পাওয়া যাচ্ছে। পুলিশের অভিযান চলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না। ক্ষুব্ধ ও হতাশ সাধারণ মানুষ। সোমবার দুপুর 12:30টার দিকে এলাকার ২১ নং ওয়ার্ড যুবদলের সাবেক সহসভাপতি মালিক হাওলাদারকে ধারালো অস্ত্র দিয়ে জখম করা হয়। সন্ধ্যায় ৬টায় নগরীর আজম খান কমার্স কলেজের ভেতরে সন্ত্রাসীদের নওফেল নামে বিএফ তার আঙ্গুল বিচ্ছিন্ন করে ফেলে। রাত ৯টা 30-এর দিকে নগরীর ব্রয়লার শাসনঘাট এলাকায় সজীব শিকদার নামে আরেক যুবককে কুপিয়ে হত্যা ও জখম করে।